বাবু অঞ্জন, আমরা সনাতন সমাজ সবাই ঐক্যবদ্ধ।
শ্রী শ্রী কালী মন্দির 2500 কর্তৃক আয়োজিত আজকের এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমরা যে মণ্ডপ পরিদর্শনে আসলাম, সম্মানিত সভাপতি সুমন অরবিন্দ সহ পরিচালনা কমিটির সদস্য আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার বড় ভাই মোস্তাক কিবরিয়া অঞ্জন, ঢাকা থেকে আগত বিশেষ অতিথি হিসেবে, এবং গণমাধ্যমের ভাইয়েরা, আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের পূজা উদযাপন কেমন হচ্ছে? ঠিকমতো চলছে? কোনো সমস্যা হচ্ছে না তো? বিগত সময় থেকে ভালোভাবে চলছে তো? শিওর? যাক, এটা ভালো লাগলো। জননেতা তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, বাংলাদেশ সবার, আমরা সবাই বাংলাদেশি।
আলম ভাই, একটু নেন।
আমরা সবাই বাংলাদেশি, এই প্রত্যয়ে আমরা সবাই সবার কাঁধ মিলিয়ে একে অন্যের পরিপূরক হয়ে সহযোগিতা, সহমর্মিতা পাশে থাকবো, কথা দিচ্ছি। এই যে আপনাদের উৎসব হচ্ছে, আমাদের নেতা জননেতা তারেক রহমান সর্বক্ষণিক খোঁজখবর রাখছেন আমাদের কি অবস্থা, কোনো প্রবলেম যেন না হয়, সামগ্রিকভাবে খবর রাখছেন। সো আমরা জননেতা তারেক রহমান 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আগামীর যে সুন্দর স্বপ্নের সুশৃঙ্খল বাংলাদেশ গড়তে চান, আপনারা সবাই সেই বাংলাদেশ গড়ার পথে কাজ করবেন তো? কথা দিচ্ছেন? আমরা সবাই জননেতা তারেক রহমানের নেতৃত্বে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। অনেক সময় মানুষের বিভিন্ন উল্টাপাল্টা চিন্তা ভাবনা ছিল। আমি সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, আপনারা দেখিয়ে দিবেন 2500-এর মাটি তারেক রহমানের ঘাঁটি। 2500-এর মাটি আপনাদের মুখ থেকে শুনবো, আপনাদের না। 2500-এর মাটি, আবার বলেন, 2500-এর মাটি। ধন্যবাদ। বিষয় হলো, দেখেন, আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্ট আমলে এদেশে আপনাদের নাটোরে দেখবেন গ্রামের পরে গ্রাম আপনাদের হিন্দু অধ্যুষিত এলাকা জ্বালিয়ে দিয়েছে। ওই যে ওইখানে স্বৈরাচারী শিমুল ছিল, আওয়ামী লীগের সংসদ সদস্য, ফ্যাসিস্ট। এরকম 2500 অনেক কিছু হয়েছে। আপনাদের মূর্তির উপর ঝামেলা হয়েছে, আপনারা বিভিন্ন সময় দেখেছেন। আপনাদের জায়গা জমি দখল করে রেখেছে, দেখেছেন আপনারা?
সো জননেতা তারেক রহমান আপনাদেরকে যে বাংলাদেশ উপহার দিবে, সেই বাংলাদেশে এই রকমের কোনো দখলদার থাকবে না, চাঁদাবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না, ঝামেলা থাকবে না, আহাজারি থাকবে না। একটি সুন্দর সুস্থ দেশ আপনাদের উপহার। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আপনাদের আমাদের সকলের পছন্দের নেতা জননেতা তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আগামী দিন আবারও দেখা হবে, একসাথে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা সহমর্মিতার পাশে থাকবো এবং একযোগে কাজ করে যাব, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও অনেক অনেক শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এটা কেমন? আমি খাইছি, দারু খাইছি। সাংগঠনিক সম্পাদক কিছু।